ময়মনসিংহের ফুলপুরে অবহেলায় অযত্নে নষ্ট হচ্ছে ঐতিহ্যবাহী সবুজ মেলা খেলার মাঠ। এই মাঠের সাথে জড়িয়ে আছে হাজারো মানুষের সোনালী স্মৃতি। আঠারোশো তিরাশি সালে ফুলপুর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের খেলাধুলার জন্য নির্মিত মাঠটি এখন গরু, ছাগল ও ইট বালুর দখলে। মাঠের দুপাশে সরকারি পাকা রাস্তা থাকলেও দেয়াল না থাকায় সারাদিন যানবাহন চলাচল করে মাঠের ভেতর দিয়ে। স্থানীয় প্রভাবশালীদের ইট, বালু ও রড রাখার কারণে নষ্ট হচ্ছে মাঠের প্রকৃত সৌন্দর্য। মাঠে খেলতে আসা শিক্ষার্থীরা জানান, কর্তৃপক্ষের অবহেলায় মাঠটি এখন ধ্বংসের পথে। জরুরি ভিত্তিতে এই মাঠটি সংস্কারের দাবি জানান তারা। ফুলপুর পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উম্মে সালমা জানান, বিদ্যালয়ের মাঠটি সংস্কারের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে।
থেকে দাবি থাকবে এই মাঠ দ্রুত সংস্কার করা হোক এবং খেলার উপযুক্ত করা হোক, যাতে করে তরুণ সমাজ সবাই খেলাধুলায় খেলতে আগ্রহ প্রকাশ করে আর কি।
আমাদের বিদ্যালয়ের খেলার মাঠটি সংস্কার করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়েছে। সেই আবেদনের প্রেক্ষিতে আশা করি খেলার মাঠটি দ্রুতই সংস্কার করা হবে।